হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে, চিংড়ি বাটায় বড়ার রসা। বড়া যদি হয় আমার মতন তোমাদেরও প্রিয়, তাহলে আজকের এই রেসিপিটা শুধুমাত্র তোমাদের জন্যে। এর আগে আমি তোমাদের সাথে মটর ডালের বড়ার রসার রেসিপি শেয়ার করেছি, আর আজকে তোমাদের সাথে আমি মুসুর ডাল দিয়ে বানানো বড়া শেয়ার করতে যাচ্ছি। তবে আজকের এই রেসিপিটা একটু অন্যরকম স্টাইলে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। প্রথমেই আমি বড়াটা বানিয়ে নেব, তার জন্যে আমি এখানে 1 কাপ মুসুর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। এখন এটা আমি জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব জল ঝরানোর জন্যে। এখন আমি মিক্সারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে জল ঝরানো মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই প্রসেসটা শিলনোড়াতেও করে নিতে পারো। আর এর সাথেই আমি পরিমাণ মতন রসুন দিয়ে দিচ্ছি আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর সাথে মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো চিংড়ি মাছ। আমি কয়েকটা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সামান্য একটু জল দিয়ে এটা সুন্দর করে একটা পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা শিলনোড়াতে বেটে নিতে পারো। তো দেখো সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখন পেস্টটা আমি বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এর মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এর সাথেই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথেই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এর সাথেই আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি, কারণ ফেটানোটা খুব সুন্দর হয়েছিল কাঁটা চামচ দিয়ে। তোমরা চেষ্টা করবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেবার। যত বেশি ফেটাবে তত বেশি কিন্তু বড়াটা ফুলবে। তোমরা চাইলে এটা ভাজা করে স্ন্যাক্স হিসেবে, বড়া হিসেবেও খেতে পারো, আর তরকারিতে মিশিয়েও খেতে পারো, কারণ দুটো টেস্টই একদমই অন্যরকমই হয়। ভালো করে আমি এটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটার বড়া বানিয়ে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তার সাথে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি আর তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি বড়ার আকারে এগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। বড়াগুলো ভাজা করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু লাল হয়ে যাবে। তাই এই কথাটা মাথায় রাখতে হবে। আর এটা তোমরা চিংড়ি ছাড়াও করে নিতে পারো। আমি চিংড়িটা দিয়েছি যাতে একটু স্বাদটা অন্যরকমের হয়, কারণ এর আগে আমি শুধু মুসুর ডালের বড়া বানিয়েছিলাম, তাই জন্যে আজকে একটু অন্যরকম পদ্ধতিতেই করেছি। এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ আমি ভাজা করে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভাজা করে নেব। তো দেখো লাল লাল করে আমি ভাজা করে নিয়েছি। এখন আমি এটা তেল থেকে তুলে নেব। সমস্ত বড়া আমার ভাজা হয়ে গেছে। আর দেখো এক কাপ ডালে অনেকগুলো বড়া হয়েছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আমি একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এখন আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি তুলে নেব। আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি আর এর সাথেই আমি দুটো এলাচ দিয়েছি আর একটু সামান্য গোটা জিরে দিয়েছি। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর টমেটোটা নরম হওয়া অবধি আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি 1 মিনিট আর একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম আর এর সাথেই আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই পরিমাণ মতন নুনটাও অ্যাড করে দিচ্ছি আর সাথেই সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 2 মিনিট আমি মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম আর ঢাকা দিয়ে আলুটা ভালো করে সেদ্ধ করে নেব।
ফিরে এসেছি বন্ধুরা 10 মিনিট বাদে। যেহেতু আলুটা ভালো করে ভাজা করা ছিল তাই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। তো আলু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো এই আলুর মধ্যে পুরোটা অ্যাড করে দেব। আর আমি পুরো বড়াটা এখানে ইউজ করিনি, কারণ প্রচুর অনেকটাই বড়া ছিল, তো আমি হাফ বড়া এখানে ইউজ করেছি আর হাফ বড়া ভাজা হিসেবেই খাওয়া হয়েছে। তো দেখো অনেকগুলো বড়া হয়েছে, সমস্ত বড়া আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর সাথে পরিমাণ মতন একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এর সাথেই আমি 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, যাতে ফ্লেভারটা আর একটু সুন্দর হয়। যেহেতু বড়া অনেক জল টানে তাই সেটার কথা মাথায় রেখেই জলটা তোমাদেরকে অ্যাড করতে হবে। তো আমি জাস্ট এটা 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব, যাতে বড়ার মধ্যে সমস্ত রসগুলো ঢুকে যেতে পারে। ফিরে এলাম বন্ধুরা ঠিক 2 মিনিট বাদে। আর দেখো ঢাকা খুলে দেখাচ্ছি বড়াগুলো একদম সফট হয়ে গেছে আর নরম হয়ে গেছে। তো বেশি ঘাটাঘাটি করার কোনো দরকার নেই। তো রেডি হয়ে গেল বন্ধুরা আজকের আমাদের চিংড়ি বাটায় মুসুর ডালের বড়ার রসা। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি আর এটা আমি এখনই সার্ভিং বলে ঢেলে নেব। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।